আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। অনেক ভাইয়েরাই বলে যে ভাই মালদ্বীপ বিল্ডিং কনস্ট্রাকশনের কি অন্য অন্য কাজ কি সিস্টেম হয় আর লোকজন কাম কিভাবে করে একটু দেখান। তো সেই বিষয়ে কিছু কথা বলবো আর দেখেন কিভাবে কাজ কাম করে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন কিভাবে কাজ করতেছে। এটা কোম্পানির কাম ভাই, কোনো বাংলাদেশের মতো এটা চুক্তি কাম না যে চুক্তি কাম মনে করেন অনেকে বলে ঠিক আছে কাম কাম শেষ দেওয়া লাগবে, এইরকম কিন্তু কোনো ই নাই। দুই একজনে কাম করতেছে, আবার দুই চারজনে বসে রয়েছে, আবার কতজনে দেখেন নিচে বসে রয়েছে। তো এটাই মনে করেন কোম্পানির কাম, কোনো প্যারা নাই। দেখা যায় কোম্পানির কাম যা হয় তাই দেখা, কি জন্য বছরের পর বছর থাকা লাগে। মনে করেন একটা মানুষের যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওটা কিন্তু দেখা যায় পনেরো দিনে এক মাস কি একটা ক্ষতি হয়ে গেলে ওটা কোনো কোম্পানি আপনার কি চেষ্টা করবে, ঠিক না হলে কোনো কোম্পানি আপনাকে হাত পাও দিতে পারবে না। সেই জন্য কোম্পানির কাম সবাই রে বলে দেয়, কি ফরমানে বলে দেয় যে আপনাদের শরীর ঠিক রাইখা তারপরে কাজ কাম করবেন, যা পারবেন। যদি বিশ পার্সেন্ট কাজ পারেন তো পাঁচ পার্সেন্ট কাজ করবেন, কি জন্য পনেরো পার্সেন্ট শরীরে যা কুলায়। এক ঘন্টা কাম করলে বিশ মিনিট কমসে কম রেস্ট আছে। তো সেই জন্যই আমি বলি যে আপনারা কোম্পানির কাজে যদি আসেন কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। দেখেন কাম কিভাবে করতেছে আমি ভিডিওর মাধ্যমে সেই জন্য দেখাইতেছি। অনেক ভাই বিশ্বাস করবে না যারা কোনো দেশ বিদেশ করে নাই কি নতুন, যারা নতুন আসবে। আর যারা পুরান কাজ করছে তারা জানে যে কোম্পানির কাজ দেখা যায় হঠাৎ একটু কষ্ট হয়, দিনে যদি এক ঘন্টা কষ্ট হয় তার পাঁচ ঘন্টায় ওইরকম কাজে প্যারা নাই। কি জন্য কোম্পানির কাজ সবসময় রিল্যাক্সেই করে কি আরাম সেই করে, ওইরকম একটা যে কষ্ট কি এরকম বাংলাদেশের মতো ঠিকা কাজ কি চুক্তি কাজ ওইরকম করে নয়। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। কি জন্য অনেক ভাই বলে যে ভাই কাজের সাইডের ভিডিও দেন, কাজ কিভাবে করে, তো সেই বিষয়ে কিছু কথা বলেন আর দেখেন। তো দেখেন কাজ কিভাবে করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।